আপনি কি জানেন উনিশশো বাহাত্তর সালের পর থেকে কেন মানুষ আর কখনো চাঁদের মাটিতে পা রাখেনি? এত প্রযুক্তি, এত উন্নতি, তারপরও কেন নাসা আর চাঁদে যায়নি? চাঁদ কি সত্যিই রহস্য লুকিয়ে রেখেছে, নাকি আসল কারণটা অন্য কিছু? উনিশশো উনসত্তর সালে নীল আর্মস্ট্রং প্রথম মানুষ হিসেবে চাঁদে পা রাখেন। সেই সময় নাসা মোট ছয় বার মানুষ পাঠিয়েছিল চাঁদে, Apollo 11 থেকে Apollo 17 পর্যন্ত। সর্বশেষ মিশন Apollo 17 হয় উনিশশো বাহাত্তর সালে। তারপর হঠাৎ সব বন্ধ। একটি অ্যাপোলো মিশনে খরচ হতো বিলিয়ন ডলার। তখন ঠান্ডা যুদ্ধের সময় আমেরিকা ও সোভিয়েত ইউনিয়নের মধ্যে প্রতিযোগিতা ছিল। চাঁদে যাওয়ার লক্ষ্যটা মূলত ছিল কে আগে যাবে, এই গর্বের বিষয়। কিন্তু প্রতিযোগিতা শেষ হতেই অর্থনৈতিক চাপ বেড়ে যায়। সরকার ভাবল, চাঁদে তো গেছি, এবার অন্যদিকে মন দিই। Apollo 13 মিশনে বিস্ফোরণ ঘটেছিল মহাকাশে, নভোচারীরা প্রায় মারা যাচ্ছিলেন। এই ঘটনার পর নাসা বুঝে যায়, মানুষ পাঠানো মানে জীবন মরণ ঝুঁকি। তাই তারা মনোযোগ দেয় নিরাপদ রোবট নির্ভর মিশনে। এরপর নাসা এর চোখ পড়ে আরও দূরের দিকে, মার্স, স্যাটার্ন, জুপিটার। চাঁদকে তারা তখন অলরেডি এক্সপ্লোর্ড ধরে নেয়। মঙ্গল হয়ে ওঠে নতুন স্বপ্ন। হ্যাঁ, নাসা আবার ফিরছে চাঁদে Artemis Program নিয়ে। এই প্রজেক্টের লক্ষ্য মানুষকে আবার চাঁদে পাঠানো এবং ভবিষ্যতে মঙ্গল অভিযানের ঘাঁটি বানানো চাঁদের বুকে। আর্টেমিস থ্রি মিশনে দু হাজার সাতাশ সালের মধ্যে মানুষ আবার চাঁদে নামবে বলে আশা করা হচ্ছে। তাহলে প্রশ্ন হল, আমরা কি আবার চাঁদের মাটিতে পা রাখব, নাকি চাঁদ এখনও লুকিয়ে রেখেছে এমন কোনো রহস্য যা নাসা আজও পুরোপুরি জানে না?